IELTS Reading, অর্থাৎ IELTS রিডিংয়ে অধিকাংশ শিক্ষার্থীরাই ফলাফল খারাপ করে থাকে। তো এই IELTS রিডিংয়ে অধিকাংশ শিক্ষার্থীদের ফলাফল খারাপ করার পিছনে আমার মতে দুই থেকে তিনটি গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। সেই দুই থেকে তিনটি গুরুত্বপূর্ণ কারণের মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে যে আমরা সকলেই জানি যে IELTS রিডিংয়ে তিনটি প্যাসেজ থাকে। সেই তিনটি প্যাসেজ থেকে 40টি কোশ্চেন্স দেওয়া থাকে অ্যান্সার করবার জন্য। কিন্তু অধিকাংশ শিক্ষার্থীরাই জানে না যে এই 40টি কোশ্চেন্স তিনটি প্যাসেজের মধ্যে কোথায় কোথায় আছে বা কিভাবে আছে এবং এই 40টি কোশ্চেন্স প্যাসেজের মধ্য থেকে কিভাবে বের করতে হয় তা অধিকাংশ শিক্ষার্থীরাই জানে না, যার ফলে তাদের কাঙ্ক্ষিত Band Score IELTS রিডিংয়ে আসে না। তারা 4, 4.5 বা 5 পেয়ে থাকে। বাই।